আল্লাহ পাক বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। এ কোরআন আমি আমার দোস্তের কলবে নাজিল করছি, দোস্তের কলব থেকে সাহাবা একরামের কলবে গেছে, তাদের কলব থেকে তাবেঈনের কলবে গেছে, তাবেঈনের কলব থেকে তাবায়ে তাবেঈনের কলবে গেছে। এরকম করতে করতে এই যুগেও আল্লাহ তাআলা উলামা হুফাজে কোরআন তাদের সিনার মধ্যে, আজ থেকে কয়েকদিন আগে, এই 8-10 দিন আগে মনে হয়, এই আমাদের দক্ষিণবঙ্গে সফর করতেছিলাম, ওখানে মাহফিলে যাইতেছি, তো রাস্তায় আমার দুইটা নাতি দেখা হইল, তো দুইটা হাফেজ, তো ওদেরকে আমার গাড়িতে উঠেছি, আমার গাড়ির যাত্রী অন্য গাড়িতে দিছি, ও দুইটারে আমার গাড়িতে উঠেছি, আর আমার সঙ্গে ছিল আরেকজন হাফেজ, আমিও হাফেজ। তো চারজন আমরা হেফজ প্রতিযোগিতা শুরু করলাম। সেটার সিস্টেম নাকি, আমি এক আয়াত পড়ি, ওই আয়াতের শেষ অক্ষর দিয়ে আমার পাশের জন পড়ে, ও যে আয়াত পড়ে ওই আয়াতের শেষ অক্ষর দিয়ে ও পড়ে, এরকম করে ঘুরতে লাগলো। এর মধ্যে পিচ্চি একটা, বয়স 11-12 হবে, ও একখানে দম ছাড়ছে, অক্ফ করছে। আমি বললাম, তুমি যে অক্ফ করলা, এখানে কোনো অক্ফের চিহ্ন আছে? আছে। কি? জিম। বলে কি জিম? খুলে দেখি সত্যি সত্যি জিম, খুলে দেখি সত্যি সত্যি জিম। এমন ভাবে আল্লাহ তাআলা মুসলমানদের সন্তানদের সিনাকে কোরআনে কারীমের জন্য লৌহে মাহফুজ বানিয়ে রাখছে। তো ওরা যখন কোরআন শরীফ পড়াইছে, নবীজি বলেন, আমার আল্লাহ আমাকে এমন কিতাব দিছেন, লা ইয়াগসিলুহুল মা, পানি ওইটাকে ধুইতে পারে না, ইয়াকরাউহু নাইমান ওয়া ইয়াকজান, এটা পড়বে আমার উম্মত জায়গা জায়গাও ঘুমাইয়া ঘুমাইয়াও এটা তেলাওয়াত করবে, এটা এমন কালাম আমার আল্লাহ আমাকে দান করেছেন। তো এবার যখন নাকি এই ঘটনা ঘটছে, এখন মুসলমানরা কয়, কোরআন শরীফ কোথায় পাবো? টেনশনের কিছু নাই, এক এক হাফেজে কোরআন এক এক মসজিদে দাঁড়াই গেছে, দাঁড়াই গেছে। সে পড়া শুরু করছে, যারা লিখতে পারে লেখা শুরু করছে, এক এক মসজিদে হাতে লেখা এক এক হাফেজের মাধ্যমে 150, 60 এক এক মসজিদে কোরআনে কারীমের কপি তৈরি হয়ে গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার, তৈরি হয়ে গেছে। এখন ওরা দেখছে কি, হায় হায়, এ তো কোনো লাভ হইল না, এতে তো কোনো লাভ নাই। তো কোরআন যাদের সিনায় ওদেরকে মারো। এই যে মারা শুরু করলো। এবং মারার সিস্টেমটা কি ছিল আপনারা আশ্চর্য হবেন। আমাদেরকে অনেকে অনেক কিছু বলে, মাঝে মাঝে দুঃখের সাথে বলছিলেন হযরত মাওলানা আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, উনি বলছিলেন, जिस चमन के लिए खून जिगर हमने दिया है, جس چمن کے لیے خون جگر ہم نے دیا ہے، ہر شام کو عنوان سحر ہم نے دیا ہے، پھر بھی بہاروں کے ہم سزاوار نہیں ہیں، اپنوں کی زبانوں میں ہم وفادار نہیں ہیں۔ যেই বাগানের জন্য কলিজার তাজা রক্ত ঢেলে দিলাম আমরা, যার জন্য জীবন বাজি রাখলাম, তারাই আমাদেরকে বলে, এরা আমাদের সমাজের বোঝা, এরা আমাদের সমাজের জন্য অগ্রযাত্রার পথে বাধা। আরে মুসলমান, তোমার নামও মুসলমান থাকতো না, কোনো মুসলিম নামধারী কাউকে পাওয়া যাইতো না, টুপি পাওয়া যাইতো না, দাড়ি পাওয়া যাইতো না, যদি ওলামা একরাম কুরবানি না দিতেন। এবার দেখেন, ইংরেজরা কোনো ডাক্তাররে মারে নাই, কোনো ইঞ্জিনিয়ারকে মারে নাই, কোনো ডক্টরকে মারে নাই, কোনো মাস্টারকে মারে নাই, বাইছা বাইছা আলেম হাফেজকে মারছে। মারার ধরনটা কি ছিল? কামানের উপরে রাইখা গুলি মারতো, আর ওই আলেম হাফেজ উপরে উঠা উপরে উঠে যাইতো, ছাই হইয়া নিচে ঝরতো। শুধু কি তাই? মহিষের চামড়া, গরুর চামড়া, এই চামড়ার মধ্যে জ্যান্ত আলেম, জ্যান্ত হাফেজকে ঢুকাইয়া এরপরে সেলাই দিত, ওর মধ্যে তড়পাইতে তড়পাইতে আলেম হাফেজ শহীদ হয়ে যেত। এমন ভাবে মারতেছিল। এই যখন মারা শুরু করলো, তখন হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, আজ যে আমাদের হালাত, এইটা বলতেছি।